ভারতের এক ছোট্ট গ্রামে এক বিধবা এবং তার ৬ বছরের মেয়ের জীবন চিরকালের জন্য বদলে যাচ্ছিল। মায়ের অন্ত্যেষ্টিক্রিয়ার সময় শিশুটির নিষ্পাপ কণ্ঠস্বর ভেসে উঠল। সে বলল, তার মা এখনো বেঁচে আছে, যা এক শিশু সুলভ কল্পনা মনে হচ্ছিল। তা খুব তাড়াতাড়ি এক রহস্যে পরিণত হলো, যা পুরো গ্রামের লোকেদের কাঁপিয়ে দিল। বন্ধুরা, এগোনোর আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ধর্মপুর নামের ছোট্ট গ্রামে সকালের হাওয়াতে ধূপের গন্ধ মিশেছিল। রিয়ার বাড়ির সামনে মানুষের ভিড় জমেছিল, তবে আজ কারোর মুখে হাসি ছিল না। ৬ বছরের সোমা তার মায়ের মৃতদেহের পাশে দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল না, বরং এক অদ্ভুত আলো ছিল, যা সকলকে অস্বস্তিতে ফেলছিল। পণ্ডিত মশাই মন্ত্র পড়ছিলেন, কিন্তু সোমা বারবার মাথা নিচে করে মৃতদেহের দিকে কান পাচ্ছিল। গ্রামের প্রবীণ মহিলারা ফিসফিস করছিলেন। শিশুটি বুঝতে পারছিল না কি হচ্ছে, তবে সোমার দৃষ্টি অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল। রিয়া ছিল গ্রামের সবচেয়ে সদয় বিধবা। স্বামীর মৃত্যুর পর সে আর বিয়ে করেনি। সে শুধু তার মেয়ে সোমার জন্য বেঁচে ছিল। সে তার গ্রামের দরিদ্র শিশুদের পড়াতো, রোগীদের সেবা করত। কিন্তু ৩ দিন আগে যখন সে তার সাইকেল চালিয়ে হাসপাতালে যাচ্ছিল, তখন একটি ট্রাকের ধাক্কায় দুর্ঘটনা ঘটে। ডাক্তারেরা বলেছিল, আমরা আমাদের তরফ থেকে সব চেষ্টা করেছি। ফুলের সুগন্ধ আর রোদ্দুরের ঘ্রাণের মাঝে হঠাৎ সোমা তার হাত তুলল। পুরো ভিড় চুপ হয়ে গেল। শিশুটি তার নিষ্পাপ কণ্ঠে বলল, দিদা, মা শ্বাস নিচ্ছে। বৃদ্ধা সুনিতা কাকিমা স্নেহ করে সোমাকে জড়িয়ে ধরলেন, বললেন, সোমা, তোমার মা এখন ভগবানের কাছে চলে গেছে। কিন্তু সোমা জেদ করে বলল, না, আমি শুনেছি মা শ্বাস নিচ্ছে। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে কয়েকজনের পা থেমে গেল। গ্রামের প্রধান বলল, বাচ্চাটিকে বাড়ি নিয়ে যাও, এখানে থাকলে ওর আরো কষ্ট হবে। কিন্তু সোমা তার ছোট্ট হাত দিয়ে মৃতদেহ ছুঁতে চেষ্টা করল। মা, মা, উত্তর দাও, সে চিৎকার করল। ভিড় থেকে কেউ বলল, ভগবান, বাচ্চাটার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু যখন সোমা মৃতদেহের কাপড় সরাতে চেষ্টা করলো, তখন সকলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ডাক্তার অর্জুন, যে রিয়ার পুরনো বন্ধু ছিল, সে ভিড়ের পেছনে দাঁড়িয়েছিল। সোমার কথা শুনে তার হৃদয় জোরে ধুকপুক করতে লাগলো। সে এগিয়ে এসে বলল, থামো, সোমা কি বলছে? পণ্ডিত মশাই বললেন, অর্জুন, বাচ্চারা প্রায়শই এমন কথা বলে, এখন তো দাহ কার্যে দেরি হচ্ছে। কিন্তু অর্জুনের চোখে সন্দেহ ছিল। তার মনে পড়ল রিয়ার মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাওয়ার রোগ ছিল। এদিকে সোমা তখন কাঁদছিল। রাগে বলল, তোমরা কেউ আমার কথা বিশ্বাস করছো না কেন? মা তো শ্বাস নিচ্ছে।
সে আবার মৃতদেহ ছুঁতে গেল। হঠাৎ ভিড়ের মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। বাতাস যেন থেমে গেল। আর তারপর সকলে শুনতে পেল মৃতদেহ থেকে এক ক্ষীণ আওয়াজ আসছে। মৃতদেহের কাপড় সরাতেই গোটা গ্রামের শ্বাস রুদ্ধ হয়ে গেল। রিয়া সেখানে শুয়েছিল। তার বুক আস্তে আস্তে উঠছিল আর নামছিল, তার নাক দিয়ে হালকা শ্বাস পড়ছিল। সোমা আনন্দে চেঁচিয়ে উঠল, দেখলে, আমি তো বলেছিলাম। কিন্তু ভিড়ে আনন্দের বদলে ভয় আর উৎকণ্ঠার পরিবেশ তৈরি হলো। মানুষ একে অপরের দিকে তাকাচ্ছিল, যেন তারা অদ্ভুত স্বপ্ন দেখছে। ডাক্তার অর্জুন সঙ্গে সঙ্গে রিয়ার নাড়ি পরীক্ষা করলো, কিন্তু তার মুখে যে কি অভিব্যক্তি ছিল তা কেউ বুঝতে পারল না। সে অনেকক্ষণ ধরে রিয়ার দিকে তাকিয়ে থাকলো, যেন কিছু লুকোচ্ছে। সে আস্তে বলল, রিয়ার একটা বিরল রোগ আছে, ক্যাটালিপসি। এতে মানুষ মৃতের মতো অবস্থায় চলে যায়। কিন্তু তার কথায় সেই বিশ্বাস ছিল না যা একজন ডাক্তারের থাকা উচিত। গ্রামের লোকজন অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। সুনিতা কাকিমা বললেন, কিন্তু অর্জুন, তুমি তো নিজেই বলেছিলে যে রিয়া মারা গেছে। অর্জুন নিজেকে বাঁচানোর চেষ্টা করে বলল, ডাক্তারের মধ্যেও ভুল হয়। কিন্তু ভিড়ে ফিসফিসানি শুরু হয়ে গেল। রামকিশোর কাকা বললেন, কিছু তো গন্ডগোল আছে। রিয়া গত মাস থেকে কোথায় কোথায় যেত কেউ জানে? ঠিক তখন গ্রামের দাইমা শান্তা বললেন, আমার মনে পড়ে রিয়া প্রায় শহরে যেত, বলতো বাচ্চাদের জন্য ওষুধ আনতে যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে খুব ভয় ভয় ফিরে আসতো। এই কথা শুনে সকলের মনে সন্দেহ আরো বেড়ে গেল। সোমা আনন্দে তার মায়ের পাশে বসেছিল, কিন্তু বড়দের মুখে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছিল। অর্জুন ঠিক করলো রিয়াকে তৎক্ষণাৎ তার ক্লিনিকে নিয়ে যাবে। যখন ওরা রিয়াকে নিয়ে যাচ্ছিল তখন গ্রামে নানান কথা ছড়িয়ে পড়ল। কেউ বলছিল রিয়া নিশ্চয়ই কোনো বড় কাজ করত। কিছু লোকের মতে সে কোনো বিপদে পড়েছিল। তার সবচেয়ে চিন্তার বিষয় ছিল এই যে রিয়ার আসল কাজটা কেউ জানতো না। অর্জুনের ক্লিনিকে রিয়ার জ্ঞান ফিরতে দুদিন লেগে গেল। যখন তার চোখ খুলল সে ভীষণ আতঙ্কিত ছিল। বারবার বলছিল, সোমা কোথায়? সে নিরাপদ আছে তো? অর্জুন তাকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু রিয়া খুব ব্যাকুল ছিল। সে বলছিল, অর্জুন, আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, ওরা আসবে। অর্জুন জিজ্ঞাসা করলো, কারা রিয়া, তুই এত ভয় পাচ্ছিস কেন? রিয়া চারপাশে তাকিয়ে নিচু স্বরে বলল, আমি সাক্ষী সুরক্ষা কর্মসূচিতে আছি। আমি মৃত্যুর নাটক সেই কারণেই করেছিলাম। অর্জুন বিশ্বাস করতে পারছিল না। সে বলল, কিন্তু কেন? তুই কি দেখেছিস? রিয়া জানালো যে সে শহরে শিশু পাচার চক্রের একটি বড় র্যাকেট ফাঁস করতে যাচ্ছিল। সে বহু মাস ধরে প্রমাণ জোগাড় করছিল, কিন্তু যখন সে জানতে পারল এই র্যাকেটের সঙ্গে গ্রামেরই কয়েকজন বড় বড় লোক জড়িত আছে, তখন তার প্রাণ সংকট তৈরি হলো। পুলিশ তার মৃত্যুর নাটক করে তাকে নিরাপদে সরানোর পরিকল্পনা করেছিল। অর্জুন স্তম্ভিত হয়ে গেল। সে বলল, কিন্তু সোমা তো জানতো। রিয়া বলল, না, তবে বাচ্চাদের ষষ্ঠেন্দ্রিয় খুব তীব্র হয়, হয়তো সে কিছু টের পেয়ে গিয়েছিল। ঠিক তখনই অর্জুনের ফোন বেজে উঠল। সে ফোন ধরতেই ওপাশ থেকে কর্কশস্বরে কেউ বলে উঠল, ডাক্তারবাবু, রিয়া এখনো বেঁচে আছে তো? অর্জুন ফোন কেটে দিল এবং সঙ্গে সঙ্গে রিয়াকে বলল, চলো, আমাদের এখান থেকে এখনই বেরোতে হবে। রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা গলায় সে বলল, ওরা জেনে গেছে। অর্জুন ব্যাগ গুছোতে গুছোতে বলল, হ্যাঁ, আর এখন সোমারও বিপদ। তারা সিদ্ধান্ত নিল তখনই তারা গ্রাম থেকে সোমাকে নিয়ে আসবে। পথে অর্জুনের মনে হচ্ছিল যেন তাদেরকে অনুসরণ করছে। যখন তারা গ্রামে পৌঁছলো তখন চারপাশে অস্বাভাবিক নিস্তব্ধতা। সাধারণত এই সময় বাচ্চারা খেলে, মেয়েরা কথা বলে, কিন্তু আজ রাস্তাঘাট নিস্তব্ধ। অর্জুন রিয়াকে বলল, কিছু একটা গোলমাল আছে। তারা যখন রিয়ার বাড়ি পৌঁছলো দেখল সোমা সুনিতা কাকিমার বাড়িতে চুপচাপ বসে আছে, তবে তার চোখে ভয়। রিয়া মেয়েকে জড়িয়ে ধরল। বাচ্চাটি কাঁদতে কাঁদতে বলল, মা, কিছু অদ্ভুত লোক তোমার খোঁজ করছিল, বলছিল তুমি কিছু লুকিয়ে রেখেছো। রিয়ার বুক ধরফর করতে লাগলো। অর্জুন জিজ্ঞাসা করলো, কিরকম লোক? সোমা বলল, বড় গাড়িতে এসেছিল, তাদের একজনের চোখে কাপড় বাঁধা ছিল। এদিকে গ্রামে গুজবের বাজার গরম। চায়ের দোকানে রাঘবের ঠেকে সব বুড়োরা জমেছে। রামকিশোর কাকা বলেছিলেন, আমি তো আগেই বলেছিলাম রিয়া কিছু একটা লুকিয়ে রেখেছে। পানওয়ালা বললেন, আরে সে তো শুধু বাচ্চাদের পড়াতো, সে আর কি লুকোবে। তবে সুনিতা কাকিমা চুপ ছিলেন। তিনি আরও কিছু জানতেন যা কাউকে তিনি বলছিলেন না। অর্জুন বুঝতে পারল রিয়ার কাজ কেবল শিশু পাচার পর্যন্তই সীমাবদ্ধ নয়। রিয়া জানালো সে এক বড় দুর্নীতির মামলারও সাক্ষী। তখন অর্জুন টের পেল ব্যাপারটা কতটা ভয়াবহ। রিয়া, তুই আমাকে পুরো ব্যাপারটা বলিসনি, কে কে জড়িত? কঠিন গলায় অর্জুন জানতে চাইল। রিয়া কিন্তু কিন্তু করে বলল, অর্জুন, এতে জেলা শাসক, থানার ইনচার্জ আর হয়তো গ্রামের প্রধানও জড়িত। অর্জুন বিশ্বাস করতে পারছিল না, গ্রামের শ্রদ্ধেয় প্রধান মোহন সিং এই নোংরা কাজের সঙ্গে জড়িত। ঠিক তখন সোমা বলল, মা, প্রধান কাকু তো সেই অদ্ভুত লোকগুলোর সঙ্গে কথা বলছিল। রিয়া আর অর্জুন একে অপরের দিকে তাকালো। সব পরিষ্কার হয়ে গেল। গ্রাম প্রধানই ওই লোকগুলোকে জানিয়েছিল যে রিয়া বেঁচে আছে। অর্জুন ঠিক করলো তার পুরনো বন্ধু ইন্সপেক্টর বিকাশের সাহায্য নিতে হবে। সমস্যা এই যে বিকাশও সেই থানাতেই কর্মরত, যার ইনচার্জ এই ঘটনায় জড়িত। অর্জুনের সামনে আর কোনো উপায় ছিল না। সে বিকাশকে ফোন করলো। বিকাশ ফোন ধরেই বলল, অর্জুন, তুই ঠিক আছিস তো? এখানে তোকে নিয়ে আজব কথা হচ্ছে। অর্জুন সব বুঝিয়ে বলল। বিকাশ বলল, বন্ধু, ব্যাপারটা খুব গম্ভীর, তোকে আমি সাহায্য করতে চাই, কিন্তু জানি না এখানে কে বিশ্বাসযোগ্য আর কে নয়। রাতের অন্ধকারে অর্জুন, রিয়া আর সোমা একটা নিরাপদ জায়গা খুঁজছিল। হঠাৎ দেখলো কিছু গাড়ি তাদের ধাওয়া করছে। অর্জুন গাড়ি জোরে চালালো। রিয়া ভয়ে ভয়ে বলল, এবার কি হবে? ঠিক তখনই ফোন বেজে উঠল। ওপাশে বিকাশের গলা, কিন্তু তাতে গভীর উৎকণ্ঠা। অর্জুন, তোরা যেখানে আছিস সেখান থেকে পালা, থানার ইনচার্জ তোদের বিরুদ্ধে গ্রেফতারি ওয়ারেন্ট জারি করেছে। অর্জুন গাড়ি একটা নিস্তব্ধ ক্ষেতের ধারে থামালো। তার বুক ধরফর করছিল। গ্রেফতারি ওয়ারেন্ট মানে এখন সে আইনের চোখে পলাতক।
রিয়া কাপা হাতে মেয়েকে বুকে জড়িয়ে ধরল। অর্জুন, আমি আমার মেয়েকে এই ঝামেলায় ফেলতে চাই না। তার গলায় গভীর কষ্ট। অর্জুন বোঝানোর চেষ্টা করল, রিয়া, এখন আমাদের কাছে আর কোনো উপায় নেই। তবে সোমা অদ্ভুত রকমের শান্ত। একটা ৬ বছরের শিশুর জন্য এইসব স্বাভাবিক নয়। সে চুপচাপ মায়ের দিকে তাকিয়েছিল। অর্জুনের মনে হলো সোমা শুধু এক নিষ্পাপ শিশু নয়, সে অনেক বেশি বোঝে। অর্জুন ভয়ঙ্কর দোটানায় ছিল। একদিকে ডাক্তারের দায়িত্ব মানুষের প্রাণ বাঁচানো, অন্যদিকে সেরা বান্ধবী আর তার সন্তানেরও নিরাপত্তা। সত্যি বলা মানে রিয়া আর সোমাকে আরো বড় ঝুঁকিতে ফেলা। চুপ থাকা মানে অসংখ্য নিরীহ শিশুর ভবিষ্যৎ শেষ। রিয়া অর্জুনের হাত ধরে বলল, তোমার মনে আছে আমি বলেছিলাম ন্যায় আর সাহস ছাড়া জীবন ভণ্ডামি, ভুলের সামনে মাথা নত করাই সবচেয়ে বড় পাপ। তখনই সোমা বলল, মা, ওরা আরো কত বাচ্চার ক্ষতি করেছে। রিয়ার চোখে জল। সে জানত যে র্যাকেট সে ফাঁস করতে চলেছে তাতে শত শত শিশুর জীবন জড়িয়ে আছে। সে বলল, অনেক অনেক বাচ্চা সোনা। সোমা সরল স্বরে বলল, তাহলে আমাদের তো ওদের বাঁচাতে হবে। অর্জুন বুঝল এটা শুধু একটা শিশুর প্রশ্ন নয়, এটা একটা কঠিন নৈতিক চ্যালেঞ্জ। সে সিদ্ধান্ত নিল যাই হোক রিয়ার পাশে থাকবে। ঠিক আছে, আমরা করব রিয়া, তবে আগে সোমাকে নিরাপদে রাখতে হবে। এদিকে গ্রামের পরিস্থিতি আরো খারাপ হচ্ছিল। গ্রাম প্রধান মোহন সিং বৈঠক ডেকেছিল। বলছিল, অর্জুন আর রিয়া আমাদের গ্রামের সম্মান শেষ করে দিয়েছে, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যে অপবাদ দিচ্ছে। কিন্তু ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ প্রশ্ন তুলছিল। দাইমা শান্তা বললেন, কিন্তু মোহনবাবু, রিয়া তো সৎ মেয়ে ছিল। প্রধানের মুখ লাল হয়ে গেল। শান্তা, তুমিও ওদের কথা শুনছো? অর্জুন একজন ডাক্তার, সে মিথ্যে মৃত্যুর সার্টিফিকেটও বানায়। কিন্তু ভিড় অস্থির হয়ে উঠল। সবাই টের পাচ্ছিল কিছু তো একটা গন্ডগোল রয়েছে। রাতে অর্জুন ঠিক করলো সোমাকে শহরে তার বোন প্রিয়ার বাড়িতে রাখবে, কিন্তু সেখানে পৌঁছে দেখল প্রিয়াও নিখোঁজ। প্রতিবেশীরা জানালো গতকাল থেকে তাকে কেউ দেখেনি। অর্জুনের গলা শুকিয়ে গেল। বোঝা গেল ওরা প্রিয়াকেও টার্গেট করেছে। রিয়া আতঙ্কে বলল, এখন কোথায় যাব অর্জুন? অর্জুন বুঝতে পারছিল আর কেউ বিশ্বস্ত নেই। ঠিক তখনই তার মনে পড়ল গ্রামের বুড়ো শিক্ষক রামদিন মাস্টার, যিনি সবসময় ন্যায়ের কথা বলতেন, হয়তো তিনিই সাহায্য করতে পারবেন। অর্জুন তাকে ফোন করতেই ওপাশ থেকে এক অচেনা গলা ভেসে এলো, ডাক্তারবাবু, আপনি মনে করছেন আমাদের এড়িয়ে যেতে পারবেন? ভোরের আলো ফুটতেই অর্জুন, রিয়া আর সোমা একটা পুরনো মন্দিরে লুকিয়েছিল। ওদের আশ্রয় দিয়েছিলেন পুরোহিত রামেশ্বর। উনি জানতেন আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। অর্জুন ঠিক করেছিল আজই সে গ্রাম প্রধান আর তার সঙ্গীদের মুখোমুখি হবে। রিয়া ভীত ছিল, কিন্তু সে জানত পেছনে ফেরার আর কোনো রাস্তা নেই। পুরোহিত চুপচাপ ওদের জন্য চা বানাচ্ছিলেন, কিন্তু তার চোখে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। বারবার মন্দিরের দরজার দিকে তাকাচ্ছিলেন। অর্জুন বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। পুরোহিত মশাই, আপনি এত চিন্তিত কেন? অর্জুন জিজ্ঞাসা করল। পুরোহিত একটু তোতলাতে তোতলাতে বলল, না না বাবা, কেবল ভয় করছে।
সোমা তখন মায়ের পাশে বসেছিল, কিন্তু তার নিষ্পাপ চোখে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত দৃঢ়তা। সে বুঝতে পারছিল আজ বড় কিছু ঘটবে। মা যদি ওই খারাপ লোকগুলো শাস্তি পায় তাহলে অন্য বাচ্চারাও তো নিরাপদ থাকবে, তাই না? রিয়া মেয়েকে বুকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ মা, এই কারণেই তো আমরা লড়ছি। দুপুরের দিকে অর্জুনের কিছু বিশ্বস্ত লোকজন মন্দিরে পৌঁছে গেল। তার বন্ধু ইন্সপেক্টর বিকাশ, গ্রামের দু তিনজন সৎ মানুষ আর কয়েকজন মহিলা যারা রিয়াকে ভালোভাবে চিনত। বিকাশ জানালো, অর্জুন, আমি খোঁজ নিয়ে জেনেছি এটা শুধু শিশু পাচারের ব্যাপার নয়, এখানে কোটি কোটি টাকার জমির দুর্নীতিও রয়েছে। গ্রাম প্রধান মোহন সিং এর আসল চেহারা বেরিয়ে পড়েছে। সে শুধু একজন দুর্নীতিবাজ নেতাই নয়, এক ভয়ঙ্কর অপরাধী। সে গ্রামের লোকের জমি সস্তায় কিনে দালালদের কাছে চড়া দামে বিক্রি করত, আর এর কেউ প্রতিবাদ করলে তাদের বাচ্চাদের পাচার করে ভয় দেখানো হতো। বিকেলের দিকে গোটা গ্রাম দুই ভাগে ভাগ হয়ে গেল। একদিকে গ্রাম প্রধানের সমর্থকেরা যারা টাকার লোভে তার পাশে ছিল, আর অন্যদিকে তারা যারা সত্য জানতে চাইছিল। অর্জুন বুঝতে পারল এবার লড়াই সরাসরি হবে। বিকাশ, তোমার কাছে কতজন সৎ পুলিশ আছে? মাত্র 4-5 জন, কিন্তু তারা সত্যিকারের সাহসী। রাতে অর্জুন আর তার দল যখন গ্রাম প্রধানের বাড়ি পৌঁছলো, ওখানে তখন ভিড় জমে গেছে। মোহন সিং তার লোকজন নিয়ে তৈরি, তার চোখে রাগ আর ভয় দুই ছিল। অর্জুন, তুই আমাদের গ্রামের শান্তি নষ্ট করেছিস, এখন তোকে শাস্তি পেতেই হবে। ঠিক তখনই ভিড় থেকে দাইমা শান্তা সামনে এলেন। তিনি বললেন, মোহন সিং, অনেক হয়েছে, এবার সত্যি বলো রিয়া কি দেখেছিল? ভিড় থেকে আরও আওয়াজ উঠতে লাগলো। লোকেরা প্রশ্ন করতে শুরু করলো। গ্রাম প্রধানের রাগ বেড়ে গেল। সে বলল, তোমরা এই ডাক্তারের এই মহিলার কথা বিশ্বাস করছো? ঠিক তখন বিকাশ তার মোবাইল বের করে একটা রেকর্ডিং চালালো। সেখানে গ্রাম প্রধানের গলা শোনা গেল, রিয়াকে সরিয়ে দিতেই হবে, নইলে আমাদের সব কাজ নষ্ট হয়ে যাবে। এক মুহূর্তে পুরো পাড়া স্তব্ধ হয়ে গেল। মোহন সিং এর মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভিড় থেকে আওয়াজ উঠল, আমাদের ঠকানো হয়েছে, রিয়া ঠিক বলেছিল। গ্রাম প্রধান তখনও হাল ছাড়ল না। সে তার লোকেদের ইশারা করল। হঠাৎ গুলির শব্দ শুরু হলো। ভিড়ে হুড়োহুড়ি পড়ে গেল। বিকাশ গুলি বিদ্ধ হয়ে পড়ল। অর্জুন দেখল মোহনের লোকেরা সোমার দিকে এগোচ্ছে। তার বুক কেঁপে উঠল। রিয়া চিৎকার করে উঠল, সোমা! ঠিক তখনই এক গম্ভীর গলা, থামো সবাই। দেখা গেল সেটা ছিল রামদিন মাস্টারের গলা, কিন্তু তার সঙ্গে আরও কিছু লোক ছিল যাদের দেখে গ্রাম প্রধানের মুখ আরও সাদা হয়ে গেল। ওরা ছিলেন সিবিআইয়ের অফিসার। ওদের হাতে ওয়ারেন্ট, মুখে দৃঢ়তার ছাপ। এক মুহূর্তে মোহন সিংয়ের সব সাহস উড়ে গেল। অর্জুন হাঁপ ছেড়ে বাঁচল। রিয়া সোমাকে শক্ত করে জড়িয়ে ধরল। গুলির শব্দ থেমে গেছে। বাতাসে তখনও বারুদের গন্ধ। কিন্তু সিবিআই অফিসার বারবার অর্জুনের দিকে তাকাচ্ছিলেন, যেন কিছু আরও আছে। তিনি আস্তে করে সহকর্মীর কানে কিছু বললেন, যা শোনা গেল না। অর্জুনের অস্বস্তি বাড়ল।
এরপর অফিসার অশোক সিং সামনে এসে বললেন, মোহন সিং, আপনাকে গ্রেফতার করা হচ্ছে শিশু পাচার, জমির দুর্নীতি আর হত্যার ষড়যন্ত্রের অপরাধে। মোহন সিং এর চোখের দম্ভ এক মুহূর্তে মিলিয়ে গেল। অফিসার, মিথ্যে অপবাদ, আমি নির্দোষ। ভিড় থেকে আওয়াজ উঠল। শান্তা দাইমা কাঁদতে লাগলেন, কি করে এমন খারাপ লোকের ওপর বিশ্বাস করলাম? গ্রামবাসীরা একে অপরের দিকে তাকিয়েছিল, লজ্জা আর ক্ষোভে। তাদের বুঝতে বাকি রইল না তারা কত বড় বিপদে ছিল। রিয়ার প্রতি তাদের অবিশ্বাস আর ঘৃণা তখন অনুশোচনায় বদলে গেল। বিকাশ যে গুলিতে আহত হয়েছিল তখন কিছুটা সুস্থ। অর্জুন, তোর সাহসের আমি ভক্ত হয়ে গেলাম। তুই জীবনের ঝুঁকি নিয়ে সত্যের জন্য লড়েছিস। অর্জুন তার হাত চেপে ধরল। সব রিয়ার জন্য, ওই আমাকে শিখিয়েছে ন্যায়ের জন্য লড়াই কেন দরকার। সোমা তখন হাসছিল। মা, এখন আমরা নিশ্চিন্তে থাকতে পারবো তো? রিয়া মেয়েকে চুমু খেয়ে বলল, হ্যাঁ মা, সব ঠিক হবে। কিন্তু রিয়ার মনে তখনও একটা অজানা ভয়। জানতো এত বড় অপরাধের নেপথ্যে শুধু গ্রাম প্রধান নয়, আরও অনেকে আছে। গ্রামবাসীরা এখন রিয়া আর অর্জুনের কাছে এসে ক্ষমা চাইতে লাগলো। রিয়া, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে বললেন সুনিতা কাকিমা। অশোক সিং অর্জুনকে বললেন, ডাক্তারবাবু, আপনারা রিয়া ম্যাডামের সাহসে আজ শত শত শিশুর ভবিষ্যৎ বেঁচে গেছে। আমরা যে প্রমাণ পেয়েছি তাতে বোঝা যাচ্ছে এই র্যাকেট বহু রাজ্যে ছড়িয়েছিল। রিয়ার মনে শান্তি, তার লড়াই সার্থক। গ্রামে এবার এক সূচনা। লোকেরা বুঝতে পারল একজোট হয়ে থাকাটা কত দরকার। শিশুরা আবার খেলতে শুরু করলো, মেয়েরা গল্প করতে লাগলো। এক সময়ের ভয় আর সন্দেহের বাতাস আবার আনন্দ আর আশায় বদলে গেল। অর্জুন আর রিয়া এবার নিজেদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারল। জানতো এই লড়াই তাদের আরও শক্ত করেছে। সোমার ভবিষ্যৎ এখন নিরাপদ, কিন্তু রিয়া জানতো ন্যায়ের লড়াই কখনো শেষ হয় না। ঠিক তখনই অশোক সিং অর্জুনকে একপাশে ডেকে নিয়ে বললেন, ডাক্তারবাবু, এই কেসে একটা নাম উঠে এসেছে, শুনলে আপনি অবাক হবেন। 2 মাস পরে ধর্মপুর গ্রামে হোলির উৎসব, রঙের আনন্দ আর সত্যিকারের খুশির আলো সবার মুখে। রিয়া আর সোমা এখন ভয় নিয়ে বাঁচছিল না। অর্জুন আবার নিজের ক্লিনিকে কাজ করছিল, কিন্তু এখন সে শুধু একজন ডাক্তার নয়, গ্রামবাসীদের কাছে সে একজন নায়কও ছিল। তবে রিয়ার মনে এখনো কিছু অপূর্ণ ছিল। যখন অশোক সিং সেই নাম বলেছিলেন, সেটা রিয়ার বাবার নাম ছিল। হ্যাঁ, সেই বাবা যাকে সে শৈশবে হারিয়েছিল। জানা গিয়েছিল যে তার বাবাও এই পাচার চক্রের বিরুদ্ধে লড়ছিলেন, আর সেই কারণেই তাকে খুন করা হয়েছিল। রিয়ার মনে হলো যেন তার জীবনে একটা হারিয়ে যাওয়ার টুকরো সে খুঁজে পেয়েছে, কিন্তু এই সত্য তাকে আরও বিচলিত করে তুলেছিল। সোমা এখন স্কুলে যেত। সে তার বন্ধুদের কাছে মায়ের সাহসের গল্প বলতো। আমার মা খারাপ লোকেদের জন্য লড়াই করেছে, অনেক বাচ্চাকে বাঁচিয়েছে।
সোমার টিচার বলেছিল, তোমার মা একজন সত্যিকারের বীরাঙ্গনা। সোমার গর্ব হতো, তবে সে এটাও বুঝে গিয়েছিল যে ন্যায়ের জন্য লড়াই করা কতটা কঠিন। অর্জুন এখন শুধু রোগীদের চিকিৎসাই করতো না, সে গ্রামের যুবকদের বোঝাতো কিভাবে ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে হয়। দেখো ভাইরা, যখনই অন্যায় হয় তখন চুপ করে থাকা নিজের মধ্যেই এক পাপ। গ্রামের যুবকেরা এখন মনোযোগ দিয়ে তার কথা শুনত। রিয়া একটা এনজিও শুরু করার সিদ্ধান্ত নিয়েছিল। অর্জুন, আমি চাই যে যেটা আমি শুরু করেছি সেটা যেন চলতেই থাকে। আমি চাই প্রতিটা গ্রামে এমন মানুষ থাকুক যারা বাচ্চাদের নিরাপত্তার জন্য আওয়াজ তুলতে পারে। অর্জুন তার ইচ্ছার প্রকাশ করেছিল। রিয়া, তুই শুধু অপরাধীদেরই ধরিয়ে দিসনি, তুই মানুষের মনেও পরিবর্তন এনেছিস। গ্রামের মহিলারা এখন রিয়ার সঙ্গেই কাজ করত। তারা অন্য গ্রামে গিয়ে মহিলাদের সচেতন করত। দাইমা শান্তা বলতেন, রিয়া আমাদের শিখিয়েছে যে নারী শুধু ঘর সামলানোর জন্য নয়, সমাজ পরিবর্তনের জন্যও রয়েছে। একদিন রিয়া যখন নিজের এনজিওর কাজ সেরে অন্য গ্রাম থেকে ফিরছিল, তখন তার মনে হলো কেউ যেন তার পিছু নিয়েছে। সে ভয় পেয়ে গেল, আবার কি কোনো বিপদ আসছে? সে অর্জুনকে ফোন করলো, অর্জুন, আমার মনে হচ্ছে কেউ আমাকে অনুসরণ করছে। অর্জুন সঙ্গে সঙ্গে চিন্তিত হয়ে পড়ল, রিয়া তুই কোথায় আছিস? আমি আসছি। কিন্তু যখন সে রিয়ার কাছে পৌঁছলো তখন বোঝা গেল সেটা শুধুই তার কল্পনা ছিল। চাপ আর ভয় এখনও তার মনে ছিল। সোমা দেখতো তার মা মাঝে মাঝে খুব ভয় পেয়ে যায়। সে বুঝে গিয়েছিল যে যা কিছু ঘটেছে তার প্রভাব এখনও মায়ের ওপর রয়ে গেছে। মা, এখন সব ঠিক আছে না? রিয়া হাসতে চেষ্টা করলো, হ্যাঁ মা, সব ঠিক হয়ে যাবে। কিন্তু রিয়া জানতো তার লড়াই এখনো শেষ হয়নি। সে জানতো সমাজে পরিবর্তন আনাটা এক দীর্ঘ প্রক্রিয়া। সে চাইতো সোমাও বড় হয়ে এই পথেই চলুক। এক বছর পর সোমা এখন 7 বছর বয়সী হয়েছে। সে তার মায়ের মতো অন্যদের সাহায্য করতে চাইতো। যখনই কোনো বাচ্চা সমস্যায় পড়তো সে সাহায্য করত। স্কুলেও সোমা সবার আগে থাকতো। অর্জুন আর রিয়ার মধ্যে এখন এক গভীর বন্ধুত্ব হয়ে উঠেছিল। তারা জানতো তারা একসঙ্গে যা কাজ করেছে তা সব সময় তাদের যুক্ত করে রাখবে। কিন্তু একদিন যখন সোমা স্কুল থেকে ফিরল, সে একটা চিঠি নিয়ে এলো। চিঠিতে লেখা ছিল, তোমার মায়ের কাজ এখনো অসম্পূর্ণ। চিঠি পড়ে রিয়ার বুক ধকধক করে উঠল। কিন্তু এবার ভয় ছিল না, বরং এক নতুন উদ্দীপনা ছিল। সে বুঝতে পারল এই চিঠি কোনো শত্রুর নয়, বরং সেই সব বাচ্চাদের পক্ষ থেকে যারা এখনও সাহায্যের অপেক্ষায় আছে। অর্জুন চিঠি দেখে হাসল, রিয়া, মনে হচ্ছে তোর মিশন শুধু ধর্মপুরেই সীমাবদ্ধ নয়। সোমা নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, মা, আমাদের কি আবার খারাপ লোকেদের সঙ্গে লড়তে হবে? রিয়া এখন তাকে জড়িয়ে ধরল, না মা, এখন আমরা ভালো কাজ করা মানুষদের সঙ্গে মিলেই কাজ করব। 2 বছর পর ধর্মপুর গ্রাম পুরোপুরি বদলে গিয়েছিল। এখানে এখন একটি আধুনিক স্কুল ছিল, যেখানে শুধু পড়াশোনাই নয় বরং শিশুদের তাদের অধিকার নিয়েও শিক্ষা দেওয়া হতো।
রিয়ার এনজিও সত্যের আওয়াজ এখন ৫টি রাজ্যে কাজ করছিল। সোমা, যে এখন ৯ বছরের, তার মায়ের সঙ্গে সে অন্য বাচ্চাদেরও সচেতন করত। সে বলতো, যদি কেউ তোমাকে ভয় দেখায় বা খারাপ কিছু করতে বলে তাহলে সঙ্গে সঙ্গে বড়দের জানাবে। অর্জুন এখন শুধু ডাক্তার নয়, রিয়ার এনজিওর মেডিকেল অ্যাডভাইজারও ছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল পাচারের শিকার হওয়া শিশুদের বিনামূল্যে চিকিৎসা করবে। নতুন কেস এলে অর্জুন আর রিয়া একসঙ্গে কাজ করত। রিয়া, মনে আছে তুই বলেছিলি ন্যায়ের লড়াই কখনো শেষ হয় না? এখন আমি তার মানে বুঝি। রিয়া হাসল। অর্জুন, এখন আমাদের একটা গোটা টিম আছে, একা লড়তে হবে না। গ্রামের মানুষ এখন রিয়াকে শুধু একজন মহিলা হিসেবে নয়, বরং এক নেত্রী হিসেবে দেখত। দাইমা শান্তা প্রায়ই বলতেন, রিয়া আমাদের দেখিয়েছে একজন নারী একাই পুরো সিস্টেমকে নাড়িয়ে দিতে পারে। নতুন গ্রাম প্রধান নির্বাচিত হয়েছিলেন। এবার একজন মহিলা, সুমিত্রা দেবী, যিনি রিয়ার অনুপ্রেরণায় রাজনীতিতে এসেছিলেন। গ্রামের সিদ্ধান্ত এখন স্বচ্ছ উপায় নেওয়া হতো। একদিন রিয়া যখন অন্য রাজ্যের একটা কেস নিয়ে কাজ করছিল, জানতে পারল যে সেখানেও শিশু পাচারের এক বিশাল চক্র ছিল। কিন্তু এবার সে একা ছিল না, তার সঙ্গে ছিল একটা গোটা টিম, আইনজীবী, পুলিশ অফিসার, সমাজকর্মী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই বাবা মায়ের যাদের বাচ্চারা এই অন্যায়ের শিকার হয়েছিল। যতদিন না পৃথিবীর প্রতিটি শিশু নিরাপদ হয় ততদিন আমাদের কাজ শেষ নয়, রিয়া তার টিমকে বলেছিল। সোমা এখন স্কুলে প্রথম হতো এবং শিশুদের অধিকার নিয়ে বক্তৃতা দিত। যখন তাকে জিজ্ঞাসা করা হতো তুমি বড় হয়ে কি হতে চাও, সে বলতো, আমি আমার মায়ের মতো হতে চাই, যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আর সত্যের আওয়াজ তোলে। স্কুলের প্রিন্সিপাল বলেছিলেন সোমার মধ্যে তার মায়ের মতোই সাহস আর দৃঢ়তা রয়েছে। অর্জুন নিজের জীবনেও বড় পরিবর্তন এনেছিল। সে এখন একজন সমাজকর্মীও ছিলেন। সে একটি হেল্পলাইন শুরু করেছিল, যেখানে শিশু আর তাদের পরিবারের লোকজন সাহায্যের জন্য ফোন করতে পারত। ওষুধ শুধু শরীরে চিকিৎসা করে, কিন্তু ন্যায় পুরো সমাজের, অর্জুন বলতো। আজ যখন রিয়া তার বাড়ির ছাদে দাঁড়িয়ে ধর্মপুরের দিকে তাকায়, তার গর্ব হয়। গ্রামের বাচ্চারা এখন আর ভয় ভয় থাকে না, মহিলারা আর কথা বলতে ভয় পায় না। আর সবচেয়ে খুশির বিষয়, সোমা এখন একটি সুস্থ আর সুখী শৈশব কাটাচ্ছে। অর্জুন, দেখো আমরা কত কিছু বদলেছি, রিয়া হাসতে হাসতে বলে। কিন্তু রিয়া জানতো এটা শেষ নয়, এটা এক নতুন শুরু। প্রতিদিনই আসে নতুন চ্যালেঞ্জ, নতুন কেস। কিন্তু এখন তার আছে সাহস, অভিজ্ঞতা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উদ্দেশ্য। সোমাও বুঝে গিয়েছিল তার মা শুধু তার মা নয়, বরং শত শত শিশুর রক্ষক। সন্ধ্যায় যখন তিনজন একসঙ্গে বসে চা খায়, অর্জুন বলে, রিয়া, তুই আমাকে শিখিয়েছিস একজন সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে। সোমা তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমি যখন বড় হব আমি কি তোমার মতো মানুষের সাহায্য করতে পারবো? রিয়া তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, মা, তুমি চাইলে যে কোনো কিছু হতে পারে, শুধু মনে রেখো সত্য আর ন্যায়ের থেকে বড় কোনো শক্তি নেই। আজ রিয়া, অর্জুন আর সোমা শুধু তিনজন ব্যক্তি নয়, তারা এক আশা, এক প্রেরণা এবং তার থেকেও বড় প্রমাণ যে মানুষ চাইলে জগৎ বদলাতে পারে। ধর্মপুর এই ছোট্ট গ্রাম এখন এক উদাহরণ কিভাবে সত্যের একটি স্ফুলিঙ্গ গোটা সমাজকে আলোকিত করতে পারে। আপনি কখনো ভেবেছেন আপনি যদি রিয়ার জায়গায় থাকতেন তবে কি করতেন?
যখন গোটা সমাজ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে, যখন আপনার নিজের জীবন আর সন্তানের ভবিষ্যৎ সংকটে, তখনও কি আপনি সত্যের জন্য লড়াই করার সাহস পেতেন? রিয়ার গল্প আমাদের শেখায়, মাঝে মাঝে সবচেয়ে ক্ষীণ কণ্ঠস্বরও সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। এক ৬ বছরের মেয়ের চিৎকার শুধু তার মায়েরই প্রাণ বাঁচায়নি, গোটা সমাজের চোখ খুলে দিয়েছিল। আজকের দিনে যখন আমরা প্রায়শই অন্যায় দেখে চুপ করে থাকি, রিয়া আর অর্জুনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, ন্যায়ের লড়াইয়ে চুপ থাকা নিজেই এক পাপ। প্রত্যেক মানুষের মধ্যেই এক রিয়া লুকিয়ে আছে, শুধু দরকার তাকে জাগিয়ে তোলার। আপনি কি চিনতে পারেন নিজের ভেতরের সেই সাহসকে, যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে? যদি এই গল্প আপনাকে অনুপ্রাণিত করে, যদি রিয়ার সাহস আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই বার্তাটি ছড়িয়ে দিন। আজকের প্রশ্ন: ১. গ্রাম প্রধানের নাম কি ছিল? ২. অর্জুনের পেশা কী ছিল? উত্তরগুলো কমেন্টে জানাবেন। লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও এমন অনুপ্রেরণামূলক গল্পের জন্য। জয় হিন্দ, জয় ভারত।